এই যে ঘুরে এদিক দিয়ে। এই সাবধান।
সামনে।
বিজয় সরণি।
হ্যালো।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
হ্যালো।
Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
আচ্ছা, না, আমি তো যত দ্রুত সম্ভব পাঠাবো আর কি। ঠিক আছে, আর অন্য যেগুলো পাঠিয়েছে তো সুন্দর। ঠিক আছে।
পরের station Farmgate. This train is bound for Motijheel. Next station is Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap. Please stand clear of the doors.
তোমার এটা কি বলছো তুমি বুঝছো? তোমার কি বলছিলাম তুমি শুনছো? এটা বললাম কি যে তোমার একটা গাড়ি রেডি আছে,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
মাল আছে, তুমি ভাইয়ের শিডিউলটা দিয়ে দিলে তো আমি একসাথে একটা গাড়ি করতাম।
পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
তুমি টাকা ঢুকে রাখছো, তোমার এসে করতে হবে না? কথা বলে এটা তুমি দিবা না এটা? আর তুমি তুমি ওই যে ইয়ার অর্ডারটা করতে কেন? মানে এসকে অর্ডার গুলো তুমি দাও না কেন?
Karwan Bazar.
ওইটা তো তোমার যে গ্রুপ আছে, ওই যে আমি যে এসকে ট্রেডিং ডিস্ট্রিবিউটর গ্রুপে রাখছি, ওইখানে তুমি পাঠাও, ওইখানে তুমি লেখো যে কোনটা Cash কোনটা credit.
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
30 packet মাল কোনো ডেলিভারি দিতে পারবো না, 50 প্যাকেটের নিচে কোনো ডেলিভারি করা যাবে না। ওইটা তুমি করবা, তুমি ওই যে এখান থেকে ওই এদের যে খুচরা সাইট ডেলিভারি গুলো, এটা তুমি ওই ইসে লিখবা, ওই এসকে ট্রেডিং এর ডিস্ট্রিবিউটর যেটা আছে ওইখানে দিবা, ওইখানে দাও, ওখানে আমি করে দাও। আর ক্যাশ যেটা হবে, কাস্টমার ক্যাশ যেটা হবে, ওই ক্যাশ তুমি রাখবে, কোনো যে বাকি নাই, বাকি বাকি কোনো ক্যাশে পাঠিয়ে শুধু দেওয়া
দাঁড়ান। Please stand clear of the doors.
Trading এর যে অর্ডারগুলো আছে ওগুলো গ্রুপে দাও, আর ডিস্ট্রিবিউটর আছে ওই গ্রুপে এগুলো পাঠাও, এগুলো পাঠাও, পাঠায় তো টাকা ম্যানেজ করে ঢুকাইতে হবে, আমার তো হিসাব নিকাশ করে টাকা আনতে হবে, তাই না? সালাদুরা তো টাকা টাকা দিবে, হিসাব না করে ওইটা তুমি না পাঠালে হিসাব না করে টাকা দিবে কিভাবে?
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel. Next station is Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open. পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon. Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap. পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap. Next station is Mirpur 10.
Mirpur stadium দেখো সামনে, ওই যে এই যে দেখতে চাও না, ফ্ল্যাট light, Flat light দেখতে এইগুলি।
Mirpur 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 10. Doors will open on the left. Please mind the